আসসালাম আলাইকুম সরচিত কবিতার নাম রুটিওয়ালা ইমাম আহমেদ ছিলেন দূরের পথে কেউ ছিল না সাথে ক্লান্ত হয়ে শরীর গেলেন মসজিদেরও মাঝে কাটবে হেতা রাত্রে আজি ভাবনা সকাল কাজে পড়তে শুরু করেন হাদিস একটু সেতা হেলে এমন সময় এক দারোয়ার বললো বাইলে। নয়তো তো যাপন এখানে রাত জানায় ঝাজের বেশে যাও বেরিয়ে ভাবটা তরা নয় কি বা হয় শেষে চলল কিছু সেই অনুনয় কাজ হল না কোনো বাইরে যে একজন আরে বলল ভাইটি শোনো তোমার চুলার আগুন তাপে কাটাই যদি বসে বলবে কিছু আমায় তুমি বদনামের ওই দোষে বলল যুবক সুস্বাগতম কি বা আমার ক্ষতি পোহাবে কি অগ্নিতাপে কম হয়ে যায় জ্যোতি অভয় পেয়ে বসেন পথিক তার চুলাটির পাশে করেন শুরু হাদিস পড়া আবার মনে আসে গড়ছে রুটি পড়ছে যুবক আস্তাক ফিরুল্লা ঠোঁটে আটার খামি ডলছে বেল ভুলছে না ঠোঁট মোটে হাতটি দিয়ে চুলার ভিতর আনছে রুটি তুলে নিচ্ছে টাকা ক্রেতার ঠেকি যাচ্ছে না তাও ভুলে এমনি এমন পড়তে দেখে অবাক হয়ে তারে জিজ্ঞাসিল পথিক একই পড়ছো বারে বারে মুস্তাজুবুদ দাওয়া মুখে যুবক বলে এই আমলের মোর দোয়ার সকল ফলে বলছে কি যে ভাবছে হামল এই দোকানো তার হচ্ছে কবল কোন আবার ওই যুবকে সত্যি বলছি আমি সবচা অমর হলো পুরন এমনি দোয়া দামি তবে আমার একটি দোয়া হয়নি পুরন শুধু না পুরা সে দোয়ার কারণ শূন্য উত্তর ধুদু সব দু হাজার হলো কবুল একটি শুধু বাকি ইমাম কোন দোয়াটা হয়নি পূরণ বলবে আমায় শুনি বলল যুবক শুনছি থেকে ভুবন জ্ঞানী গুণী শ্রেষ্ঠ জ্ঞানী আল্লাহ ভক্ত ইমাম হামল ভবে এই জামানায় দেখবো তারে পুরাই নিষাদ রবে পেলে কবু দেখা তারি ধরবো একটু হাতে আকবো চুমু কপালটিতে মন জুড়াবে তাতে শুনে হাম্বল চুপ থাকিবে আর বা কেমন করে কণ্ঠে বলে ওরে যুবক কান্না যেন ঝরে এই দোয়াটাও কবল তোমার আজকে মাবুত কাছে তোমার যাওয়ার সেই জোনা আজ হাজির হেতা আছে আমি তো সেই ইমাম হাম্বল তোমার শ্রুত কানে দেখতে যারে দোয়া তোমার আল্লাপাকের সানে শুনে তখন ওই যুবকে বলবে কিবা আর দূর আকাশে মেললো ডানা ভাবনা বুঝি তার কাটলে সে গোর ভিস্ময়েতে হাতে হাত রাখিয়া চুম্বিল ঢেউ অশ্রু আখির পাতে